সিটটা খুলে এলো। সাংঘাতিক সময়ে দুর্ঘটনা ঘটার আগে মুহূর্তে ঠিক কী করছিলেন বিশ্বাস কুমার রমেশ? হাড় হিম বয়ান। আহমেদাবাদ থেকে ওড়ার পর মুহূর্তেই দুর্ঘটনার কবলে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানে সওয়ার ছিলেন দুশো জন। প্রথমে জানা গিয়েছিল বিমানে সকলেই মৃত। তবে পরে আহমেদাবাদ পুলিশের দাবি, বেঁচে রয়েছেন একমাত্র একজন। চল্লিশ বছরের ওই ব্যক্তির নাম বিশ্বাস কুমার রমেশ। আপাতত তাকে আহমেদাবাদের আসারোয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। এয়ার ইন্ডিয়ার Boeing seven eighty seven eight Dreamliner বিমানের এক ভয়াবহ দুর্ঘটনায় একজন যাত্রীর বেঁচে থাকার ঘটনা গোটা দেশ স্তম্ভিত। দুশো জন যাত্রী নিয়ে আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে টেকঅফের কিছুক্ষণ পরেই বিমানটি বিধ্বস্ত হয়। তবে এগারো এ আসনের একজন যাত্রী অলৌকিকভাবে বেঁচে যান। রোমহর্ষক মুহূর্তের কথা নিজেই জানিয়েছেন বিমানের একমাত্র জীবিত যাত্রী বিশ্বাস কুমার রমেশ। তিনি বলেন, তীব্র ঝাঁকুনি হচ্ছিল।
এরপর খুলে বেরিয়ে আসে প্লেনের আসনটি। ওড়ার মাত্র তিরিশ সেকেন্ড পর একটা প্রচণ্ড শব্দ শুনতে পেয়েছিলাম। সবকিছু খুব দ্রুত ঘটে। ফ্লাইটের মধ্যে সবুজ আর সাদা আলো জ্বলে উঠেছিল। মনে হলো প্লেনটি বেশ কিছু জোরে ওড়ার চেষ্টা করছে। এরপরই বিরাট বিস্ফোরণ। আমি বিমানের যেদিকে বসেছিলাম সেই দিকটাই হোস্টেলের নিচের তলায় ক্র্যাশ হয়েছিল। জমির উপরে পড়েছিলাম। দরজা ভেঙে বেশ কিছুটা স্পেস ছিল, সেই দিকটা দিয়েই বেরোতে সক্ষম হই আমি। আগুনে আমার বাঁ হাত জ্বলে গিয়েছিল। দৌড়তে শুরু করি। আমার চারপাশে বিমানের অনেক টুকরো দেখতে পেয়েছিলাম। কেউ আমাকে টেনে ধরে অ্যাম্বুলেন্সে তুলল।